আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছে? তো আজকে আমি মূলত ট্রাই করব এখানে এই চিমনিটার উপর ওঠা, দেখি এই সাইনবোর্ডটার উপর ওঠা যায় নাকি। আগে ওঠা যেত, এখন আপডেটের পরে ওঠা যায় নাকি সেটা দেখি নাই, তো আজকে সেটাই ট্রাই করব। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর পেজে নতুন হলে পেজটি ফলো করে দিবেন। তো let's go, দেখি ওঠা যায় নাকি এটাতে। তো এটাতে আগে আমি অনেক উঠতাম সোশ্যাল লাইনটা এসে, মোটামুটি এখন ওঠা হয় না, আপডেটের পর অনেক চেঞ্জ হয়েছে সব কিছু। তো দেখি নতুন বুইয়া পাসের বান্ডেল নিয়ে এখানে ওঠা যায় নাকি। তো এখানে উঠতে এমন কোনো ইয়ে না, অনেকে উঠতে পারে, আবার অনেকে উঠতে পারে না। উঠতে আমি নিজে আগে উঠতে পারতাম না, উঠতে উঠতে পড়ে যেতাম। তো দেখা যাক এবার উঠতে পারি কিনা। এখানে ওঠার জন্য অত কিছু ট্রাই করা লাগে না, শুধু নিয়মিত এইটা ফেলান হারলে তাই হয়। তো দেখি আমি উঠতে পারি নাকি। ও প্রায় উঠেই গেছি। এখানে ওঠা খুব সহজ, তবে সবার জন্য না। ও ভাই আরো অনেক দূরে আছে, দেখে যা নাকি। আবার ট্রাই করবো ওই ফুটবল খেলা মাঠের দিকে যাবে না, আমার যত সম্ভব ওখানে যাওয়া যাবে না, কারণ ওখানে দেওয়াল আছে একটা। তো এটার উপরে, এটার সামনে আমি অনেক ওঠার চেষ্টা করছি আগে। আগে তো এখানে এরকম ব্যানার ই দেওয়া থাকতো ওঠার জন্য, ওটাতে ওঠা যেত না, অনেকে উঠতে পারতো, আমি উঠতে পারতাম না। এটাতে না, ওই পাশেরটাতে মনে হয়। তো দেখি ওটা যায় নাকি। ও ভাই কই চাপ লাগে। ও ভাই আরেকটু আছে, ভিতর দিয়ে উঠবো, বাইরে দিয়ে যাবো না, ভিতর দিয়ে উঠবো, দেখি ওটা যায় নাকি। ভিতর দিয়ে উঠবো, let's go. আরে ভাই কই চাপ লাগে, ওটা যাবে, ওটা যাবে। তো আর একটু বাকি আছে, তো দেখি ওটা যায় নাকি। ও ভাই ফাইনালি তো উঠে গেছি। আরে ভাই আর দুইটা, বেশি ঝামেলা করিস না রে ভাই। আরে কই চাপ লাগে রে ভাই, দুইটা, একটা আর একটা। ও ফাইনালি উঠে গেছি ভাই। তো দেখেন এখান থেকে চারপাশটা কত সুন্দর দেখা যায়। ও ভাই ওদের তো দেখাই যায় না। ও দ্বিতীয়বার যদি ভিডিওটা ভালো লাগে তো আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কোনটাতে কোনটাতে উঠছিলেন। তো আমি ওই যে ফাইনালি ওটাতে ওঠার চেষ্টা করছি অনেকবার, কিন্তু উঠতে পারিনি।
ভাই এখান থেকে লুকটা অনেক সুন্দর দেখা যায়। আর রেস্ট নেই ভাই, হরান হয়ে গেছি। একটু ডান্স করে নেই। এর আগে আমি হ্যাঁ ওই যে ওই পাশেরটাতে উঠছিলাম, কিন্তু ওটাও তো উঠে বেশি কতক্ষণ থাকতে পারি নাই, সাত সাত পড়ে গেছে আবার। তো এখানে মূলত অনেকে চেষ্টা করে, আমিও অনেক আগে চেষ্টা করছি, পারি নাই। বাট এবার কেন জানি মনে হলো যে আবার যাই দেখি পারি নাকি। অলরেডি চলে আসছি। তো কে কতবার ট্রাই করছেন এখানে ওঠার জন্য, আর কে উঠতে পারেন, যে উঠতে পারেন সে তো ভালোই। আমি ভাই আগে উঠতে পারি নাই। আগের মতো ভাই ক্যাপলাইনটা এখন আর কথা হয় না ভিডিওটা।